গোড়ানে লাগাতে হচ্ছে স্যার।
হ্যাঁ
গোড়ানে শুরু করে।
গোড়ানে করবো। হাতে লাগাও কাঠে সুজাপুর সাঁতে তাড়ার খাজা রাঢ়ার ভাজা পাকুয়ার পান বুলবুলির ধান মথুরাপুরে হাঁড়ি যাত্রা ডাঙ্গের কাঁড়ি হবিপুরে লউয়া পীরগঞ্জের কৌয়া। মানুষের মধ্যে বাংরা, মাছের মধ্যে টেংরা, লোহার মধ্যে বংশী, মানুষের মধ্যে মুন্সি, বনের মধ্যে তুলসী, পিতলের মধ্যে কলসি, সাইদপুরের রুটি, বিবিগাঁয়ের বেটি, মাকুলপুরে মাটি, বালিয়াডাঙ্গা আমে, কলকাপুর কামে, তো ফির পাইহা চাষ পড়ার মাইয়া, জালালপুরে ঠাকুর, বেলবাড়ির কুকুর, শের শাহির দাও, ঢাকার লাউ, মহানন্দার বালু, ফরকাঘাট চালু, সাত গেরিয়া কালু, সালেপুরে লালু, দরিয়াপুরে মাইজু, দাহাটোলার সাইজু, খিখির বান্না রাইজু, ঘোষটলির গজু, সালেপুরে হানু, লাবস্তি টানু, দরিয়াপুরে পানু, খলদিপুরের মধ্যে ফিরঙ্গি, কালে চকর হলো চৌরঙ্গি, মমিন তোলার ফারি, সাদাটলি জোরি, হাঁচি তোলার তারি, খসুর বহিন ফরি, সালেপুরে নুড়ি, কাঁচের মধ্যে চুরি, সরষের মধ্যে তুড়ি, খাইতের মধ্যে মুড়ি, বাইসের মধ্যে বুড়ি, হাত পা হলো গুঁড়ি, পিতলের মধ্যে তালা, লোহার মধ্যে বালা, হিন্দু টোলার কালা, দাহা টোলার হেলা, রোড কান হিমালা, সবজির মধ্যে কবি, বিশ্বের মধ্যে নবী, সে কথাটা ঝুঠা নাই, রসুলকে ছাড়া আল্লাহ নাই, মিথ্যার মধ্যে ক্ষীর, বগদাদের হলো পীর, বিলকুল বাধায় সাচ্চা, কেমন তাক মানতে রে মুসলমান কি বাচ্চা, মাটির মধ্যে চামা, লাবস্তির মধ্যে সামা, চাঙ্গারির মধ্যে ধামা, বীরতির মধ্যে ঘেনা, সাবুনের মধ্যে ফেনা, ফকিরের মধ্যে সাই, হিন্দুর মধ্যে চাই, তিসির মধ্যে কাই, বিলকুল যাই, হাজিপুরের কেলা, গঙ্গা দশরার মেলা, তফির মধ্যে চাক্কা, আরবের মধ্যে মক্কা, বসরার হুর, বগদাদের খাজুর, মুসলমানের হাঁড়ি, হিন্দুর হলো বাড়ি, সাহেবের হলো গাড়ি, পাঞ্জাবির হলো দাড়ি, হাফেজের মধ্যে কামাল, মিম্বারের মধ্যে জামাল, নেতার মধ্যে রউফ, মমিনের মধ্যে দাউদ, কাঁসার মধ্যে থালি, মাইয়ার মধ্যে শেফালি, জৈতের মধ্যে লউয়া, পাখির মধ্যে কৌয়া, কংগ্রেসের মধ্যে মনসুর, সিপিএম এর মধ্যে আনসুর, মালদার মধ্যে ডালু, বিহারের মধ্যে লালু, সবজির মধ্যে আলু, কয়ে গেল আইনাল, কাম করে দিলে ফাইনাল।